Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব গরু মাংসের কালো ভুনার রেসিপি। এটা খুব কম সময় তৈরি করে নেওয়া যাবে এবং খুব সহজভাবে তৈরি করে আপনাদের সাথে সেটা শেয়ার করব। এখানে আমি দেড় কেজি পরিমাণ গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সব ধরনের গরম মশলা দিয়ে দিলাম একটু আস্ত আস্ত। আর এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। পরে আমি এখানে সয়া সস ব্যবহার করব, তাই সয়া সসে লবণের পরিমাণটা থাকে। এখন এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ ব্রেস্তা। পেঁয়াজ ব্রেস্তাটা অবশ্যই দিতে হবে, কারণ এতে মাংসের টেস্টটা অনেক ভালো আসে। এখন এর মাঝে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, আর দিয়ে দেব দুই টেবিল চামচ ধনিয়া গুঁড়ো আর দুই টেবিল চামচ জিরা গুঁড়ো। এখানে মরিচের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ শুকনা মরিচ ব্যবহার করা হয়েছে, গুঁড়ো মরিচও ব্যবহার করা হবে। এখন দুই টেবিল চামচ আদা বাটা আর দুই টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা করে রাখা কিছুটা পরিমাণ তেল ছিল, সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব আমি এখানে গরম মশলা গুঁড়ো। আমি দিয়ে গরম মশলা গুঁড়োটা এখানে এক টেবিল চামচ দিয়ে দিয়েছি। এখন কালা ভুনার যে রেডিমেড মশলাটা পাওয়া যায় রাঁধুনি, সেটা দিয়ে দিলাম এক টেবিল চামচ। আর ওটার ভিতরে ছোট একটা প্যাকেটে আর একটা মশলা থাকে আস্ত রাঁধুনি, সেটাও দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস আর এক মুঠ কাঁচা পেঁয়াজ। এখন খুব ভালোভাবে হাতের সাহায্যে এগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। একদম সময় নিয়ে একটু ম্যারিনেট করে নিতে হবে একদম ভালোভাবে, যাতে মাংসের গায়ে মশলাটা পুরোপুরি লেগে যায়। আধা ঘন্টার জন্য সাইডে রেখে দিলাম। আধা ঘন্টা পরে চুলোতে দিয়ে এখন আমি চুলোর জালটা অন করে কিছু সময় রান্না করে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু লোতে থাকবে। এই মাংসটা রান্না করতে চুলার জালটা মিডিয়ামই রাখতে হবে, তাতে মাংসটা আস্তে আস্তে ভালোভাবে সেদ্ধ হবে। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আমার হাতে যেহেতু কম টাইম এবং আমি আমি খুব সহজ উপায়ে এবং কম সময়ে রান্নাটা শেষ করতে চাইতেছি, সেজন্য এখানে আমি গরম পানি ব্যবহার করব। আপনারা যদি হাতে সময় থাকে তাহলে দেড় দুই ঘন্টা ধরে খুব ভালোভাবে আস্তে আস্তে রান্নাটা করে নিতে পারবেন। এখন আমি এই পর্যায়ে কিছুটা পরিমাণ গরম পানি ব্যবহার করব। আর আমি একেবারে পানিটা দিয়ে দেব। এই পানির ভিতরেই পুরো রান্নাটা শেষ করে নেব। এখন আমি রান্না করার জন্য একদম পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। আমি মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে নিয়েছি। এখন একেবারে আপনাদের দেখাচ্ছি, ঝোলটা টেনে গিয়েছে, মাংসটাও অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কিছুটা পরিমাণ ঘি দিয়ে দেব। আমি এখানে প্রাণের ঘিটা ব্যবহার করতেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরটা দিতে পারেন। উপর থেকে দুই চামচ ঘি দিয়ে দিলাম। এখন দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। রান্না করতে করতে ভিউয়ার্স আপুদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও পাঁচ সাতজনের কাছে পৌঁছে দিতে। প্লিজ আবারও বলছি, লাইক দিয়ে কন্টিনিউ করুন। এখন ঢাকনা খুলে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে সাইডে নামিয়ে নেব। এখন চুলোতে একটা প্যান বসিয়ে দিলাম। আমি এর মাঝে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিলাম। আমি যেহেতু মাংসে কোনোভাবে তেল ইউজ করিনি, শুধু ব্রেস্তার ভাজার জন্য যতটুক তেল ছিল অতটুক তেলেই দিয়ে রান্নাটা করে নিয়েছি। এখন আমি সরিষার তেলে কিছুটা পরিমাণ রসুন কুচি দিয়ে আগে একটু ভেজে নিলাম। এখন এর মাঝে দিয়ে দিলাম দিলাম এক মুঠ কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই বাগারটা অবশ্যই দিতে হবে। এই বাগারটাই কালো ভুনার আসল টেস্টটা নিয়ে আসে। এখন এই তেলটা আমি মাংসের ভিতরে ঢেলে দেব। সরিষার তেলটা আসলে কালো ভুনার টেস্টটাকে আরও তিন গুণ বাড়িয়ে দেয়। কালো ভুনা রান্না করতে অবশ্যই সরিষা তেলটা ব্যবহার করবেন, অন্য কোনো তেলে আবার কালারটাও আসে না, কালারটাও ঠিকঠাক এবং পারফেক্ট হয় না। এই তেলের ভিতরে আমি ভালোভাবে মাংসটাকে ভেজে নিয়েছি। এখন একটু সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কালারটা একদম পারফেক্ট হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল আর মাংসগুলো খুব সফট হয়েছিল। আমি খুব কম সময় হাতে নিয়ে রান্নাটা করে নিয়েছি, তাতেও মাংসগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।